মহারাজরা ওনাকে আশীর্বাদ স্বরূপ জানিয়েছিলেন যে তুমি খুব ভালো করেছো, এটা সাধারণ মানুষের খুব উপযোগী একটা লেখা। তো আমি প্রথমে থেকে আরম্ভ করছি যে ঠাকুরের কথা। ঠাকুর বলছে যে সংসার কি মিথ্যা? সংসার রামকৃষ্ণ। সংসারী লোক মায়ায় বদ্ধ কামিনী ও কাঞ্চনে, প্রমত্ত হয়ে ঘুরপাক খায় নিয়ে সব প্রিয়জনে। সে মায়ার ঘোরে এত মাদিকতা মুক্ত হয় তার, পালাবার পথ থাকলেও সেটা পালানা হয় না তার। সবই অনিত্য এই সংসারে, সবই করে টলমল, জন্ম মৃত্যু সাথে জীবন পদ্ম পাতায় জল। তারই নাম শুধু জগতে আমার আমার কার। একটু পরেই চোখ মুদিলেই সবই তো অন্ধকার। কোথায় তোমার পিতারা গেলেন, কোথায় ঠাকুর দাদা? তুমিও তেমনই যাবে একদিন ছিঁড়ে ফেলে সব বাধা। তবে মিছে কেন ভাবো এত শত বউ ছেলে কোলে করে, কেন তবে গুটি পোকার মতন বদ্ধ এ সংসারে? তবু জেনে রেখো সত্য এসব, এইখানে সব আছে। আমার আমার করে যারা শুধু তাদের কাছেই মিছে। মন যদি থাকে ইষ্টের কাছে তবে সংসার সার, কাজ করে যাও মন প্রাণ ঢেলে, মনে রেখো সব তার। তুমি নিমিত্ত তোমার জগতে ঈশ্বরই শুধু কর্তা, সং যদি তুমি নাহি সাজো তবে সংসার নয় মিথ্যা।